প্রয়াত হলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। বয়সজনিত কারণে দীর্ঘ বছর ধরেই তিনি শারীরিক অসুস্থতার মধ্যে ভুগছিলেন। প্রয়াণকালে তার বয়স হয়েছিল আশি। প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বর্ষিয়ান কমিউনিস্ট নেতা বুদ্ধদেব ভট্টাচার্যের প্রয়াণে স্তব্ধ নৈহাটি এরিয়া কমিটির সিপিএমের প্রধান কার্যালয়। নিত্যদিনের মতো আজও এই কার্যালয়ে হাজির হয়েছেন কর্মীরা, কিন্তু আজ যেন তারা বাকরুদ্ধ। কার্যালয় কক্ষে সকল প্রয়াত মহান কমিউনিস্টদের ছবির পাশে হয়তো কাল থেকেই স্থান পাবে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের ছবি। তবে মর্মাহত স্বরে অভিভাবকের ছত্রছায়া থেকে বঞ্চিত হলাম বলে জানালেন নৈহাটির বর্ষিয়ান কমিউনিস্ট নেতা মলয় ভট্টাচার্য।
প্রয়াত হলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। আর নৈহাটি কমিউনিস্ট পার্টির যে নৈহাটি শাখার যে দলীয় কার্যালয় আজকে কিন্তু শোকাহত তাদের পরিবার। রয়েছেন আমার পাশে মলয় ভট্টাচার্য, নৈহাটির বর্ষিয়ান সিপিএম নেতা। কি বলবেন আজকের এই মর্মাহত দিনে?
মর্মাহত কি বলবো, এর থেকে যেন পাথর ভেঙে পড়েছে আমাদের। কারণ কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য এমন একজন মানুষ যিনি পশ্চিমবাংলাকে নিজের মতো করে গড়ে তুলতে চেয়েছিলেন। তিনি এগিয়েছিলেন, অনেক দূর এগিয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত সকলেই জানে যে ওই সিঙ্গুরকে কেন্দ্র করে এমন একটা ঘটনা ঘটলো, তাকে পিছিয়ে আসতে হলো এবং সেই যে পশ্চিমবাংলা শিল্পে মুখ থুবড়ে পড়লো, আজও উঠতে পারল না। এই দুঃখটা, এই দুঃখ নিয়েই তিনি গেছেন। তিনি বলতেন যে এখন না বুঝলেও পাঁচ বছর পর পশ্চিমবাংলা মানুষ বলতে পারবেন আমি কতটা ঠিক পড়েছিলাম। যাই হোক, তিনি আর নেই। তিনি অতি সাধারণ জীবনযাপন করতেন। পাম এভিনিউতে একটা ছোট্ট ফ্ল্যাটে তিনি বসবাস করতেন। অনেকবার মুখ্যমন্ত্রী থাকাকালীন বলা হয়েছিল তার বাসভবন পাল্টাবার জন্য, কিন্তু তিনি রাজি হননি। ওই ছোট্ট ফ্ল্যাটেই তিনি তার জীবনটা কাটিয়ে গেলেন। কষ্ট পেয়েছেন, সিও সিওডিপি পেশেন্ট ছিলেন, অনেকবার হাসপাতালে যেতে হয়েছে, ফিরে এসছেন। আজ সকালে আটটা কুড়িতে তিনি ব্রেকফাস্টও করেছিলেন, তারপর হঠাৎ করে মানে তার শ্বাস প্রশ্বাসের ক্ষেত্রে অসুবিধা হওয়াতে তিনি আর টিকে থাকতে পারেননি, তাকে চলে যেতে হয়েছে। তিনি ছিলেন এই আজকে গণতান্ত্রিক যুব ফেডারেশন, ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন যখন তৈরি হয় ডিওয়াইএফ, তিনি ছিলেন প্রতিষ্ঠাতা সম্পাদক। তারপর আস্তে আস্তে তিনি পার্টি, রাজ্যে, কেন্দ্রে, পলিট ব্যুরোতে তিনি ছিলেন। তাত্ত্বিক, বাগ্মী এবং অতি সরল সাদাসিধে জীবনযাপন, এই ধরনের।
মলয়বাবু, আপনি যে বললেন যে এই যে মুখ সিঙ্গুর বিষয়টা নিয়ে মুখ থুবড়ে পড়েছে গোটা বাংলা, এই সিঙ্গুর যে একটা মানে একটা অসম্পূর্ণ থেকে গেল, এই সিঙ্গুরের অসম্পূর্ণ কর্মকাণ্ডে আপনার মনে হয় ব্যক্তিগত ধারণা কি যে বুদ্ধদেব ভট্টাচার্য শারীরিক থেকে তারপর থেকে একটা অবনতির একটা বার্তা পাওয়া গেল, এটা কি সত্য?
না, এটা ঠিকই, তিনি মানে খুবই আহত হয়েছিলেন, সেটা মানসিক এবং কিছুটা শারীরিক তিনি নিতে পারেননি এটা, এবং এটা তাকে কুড়ে কুড়ে খেয়েছে।
মানসিক এবং শারীরিক।
কারণ গোটা পশ্চিমবাংলার চেহারা পাল্টে যেত যেখানে, সেইখানে আশি নব্বই ভাগ হয়ে যাওয়ার পরও সেই কারখানাটা করতে পারলেন না। হয়তো যদি অন্যরকমভাবে তিনি যদি তার মানসিকতা অন্যরকম থাকতো সেটা করে ফেলতে পারতেন, কিন্তু চাই তিনি চাইছিলেন সকলকে নিয়ে বুঝিয়ে সুঝিয়ে করার, হলো না। তারপরে তিনি একবারে মানে তার পার্টি জীবনে একটা আঘাত পড়ল, তিনি আর আগের মতো সক্রিয় থাকতে পারলেন না। আস্তে আস্তে তো তিনি রোগগ্রস্ত হয়ে গেলেন।
উনি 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 শারীরিকভাবে তো একদম প্রায় শয্যাশায়ী বলা যেতে পারে দীর্ঘদিন ধরে, দীর্ঘ বছর ধরে যদি ভুল না করি। বা সেখানে দাঁড়িয়ে যে আপনাদের যে ব্রিগেডের আন্দোলনগুলো, ব্রিগেডের সমাবেশগুলো, সে অনেক বছর আগে একবারই গাড়ি থেকে নেমে তিনি দেখেছিলেন একটু চোখের দেখা, এবং আপনারা সেটা অনুপ্রাণিত হয়েছিলেন। কিন্তু বর্তমানে আপনাদের মাথার মধ্যে যে ছাদ, সেই ছাদটা কিন্তু চলে গেল। এটা এটা তো আপনারা কিভাবে দেখছেন
এটা আমরা ভালোভাবে উপলব্ধি করছি। বুদ্ধবাবু কাজের মধ্যে না থাকলেও বুদ্ধবাবু বেঁচে আছেন, আমাদের মাথার উপরে আছেন, অভিভাবক হিসেবে আছেন, তিনি পরামর্শ দিচ্ছেন, এইটা আমাদের কাছে অনেক।
অভিভাবক হিসেবে?
সেই পরামর্শ দেওয়ার সেই অভিভাবকহীন হয়ে পড়লাম আমরা। এইটাই হচ্ছে আমাদের, জানি না আগামী দিনে কিভাবে।
আগামী দিনের এই যে অভিভাবকহীন দল এখন আপনাদের আগামী দিনে কি পদক্ষেপ আপনাদের?
না, অভিভাবকহীন তো বটেই, কিন্তু অভিভাবকহীন তো থাকবে না, তার কালের নিয়মেই আস্তে আস্তে অভিভাবক তৈরি হবে, কারণ এটা তো চলমান পার্টি।
অনেক মানে প্রমোদ দাশগুপ্ত থেকে শুরু করে জ্যোতি বসু থেকে শুরু করে সুভাষ চক্রবর্তী থেকে শুরু করে প্রত্যেকেই তো একটা বিভিন্ন অবদান রেখে গেছেন। তাদের শূন্যস্থান পূরণ হয়নি, কিন্তু পার্টি চলেছে। এটাও ঠিক তাই, হয়তো বুদ্ধ ভট্টাচার্যের শূন্যস্থান পূরণ হবে না, কিন্তু পার্টি তার আগ পর্যন্ত চলবে।
শুনতে পারলেন মলয় ভট্টাচার্যের প্রতিক্রিয়া। বুদ্ধদেব ভট্টাচার্যের কিন্তু শূন্যস্থান কোনো মতেই পূর্ণ হবে না, কিন্তু পার্টি চলবে পার্টির দিকে। তবে পাশাপাশি তিনি জানালেন যে বামফ্রন্টের কিন্তু যে অভিভাবক কিংবা মাথার ওপরে যে ছাদ, সেই ছাদ কিন্তু ইতিমধ্যে ভেঙে পড়েছে এবং তার জন্য কিন্তু তারা যথেষ্ট মর্মাহত।
State of the art infrastructures and schooling for students.
Gurukul Global School.
We are the globalites. We are the globalites. Future of India. We are the globalites. We are the globalites. We are the globalites, the future of India.
Welcome to Gurukul Global School, a home away from home.
Digital ক্লাসরুমে অডিও ভিজুয়াল পদ্ধতিতে খেলাধুলা, গল্প, কবিতা, নাচ, গানের মাধ্যমে আপনার শিশুর মনের সফল বিকাশ ঘটাতে Naihati Mothers Lab co education English medium school, seven oblique B, Bijoynagar, Naihati.